Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সুন্দরবন জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা। আজকের আমার আরও একটি নূতন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। এখন বাজে সাতটা। সাতটা থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেছি ওই সকাল ছটা মতো বাজে তখন। ওঠার পরে প্রতিদিনের মতো চন্দনকে ব্রেকফাস্ট করে দিয়েছি। ও খেয়ে বেরিয়ে যাওয়ার পরে টুকিটাকি আশিবাসি যা কাজকর্ম ছিল করে নিয়েছি। একটু মাঠে গেছিলাম জানো তো, বিচুলি আনতে। গাঁদা ফুলের দানা একটুখানি জায়গায় ছড়িয়ে দিয়েছি। ঢাকবো বলে বিচুলি আনতে গেছিলাম, ঢেকে জল দিতে হবে। তারপর চা খেয়ে ঘরে চলে আসলাম। দেখো এক ঝাঁপ জিনিসপত্র পড়ে আছে, সব ভাঁজ করে নিলাম। তারপরে চলে আসলাম বাইরে বালিশ দুটো রৌদ্রে দেওয়ার জন্য। ঠান্ডার সময় সেই জন্য একটু রৌদ্রে দিলাম বালিশ। এমনিতেও আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে। তো যাই হোক, বালিশ রোদ দেওয়া হয়ে গেলে এদিকে চলে আসলাম বারান্দা ঝাড় দিতে। ঘর থেকে সব ঝাড় দিয়ে বাইরে বের করেছি। আজকের একটু বারান্দা মুছে নেব ভাবছি। কালকে পড়তে এসেছিল, সবাইকেই বাইরে বসিয়েছিলাম। ঠান্ডার সময় তো, সেই জন্য এখন ভাবছি ওই দুপুরবেলায় পড়িয়ে দেব। স্কুল তো এখন ছুটিই আছে, বেশ ভালো হবে। কারণ সন্ধেবেলা এখন কেউ পড়তে আসে তো কেউ আসে না, সেই জন্য ভাবলাম বিকালবেলাই ঠিক আছে। এমনিতেও আমার সময় হয়ে ওঠে না, যেটুকু সময় পাই নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি। জানো তো জীবন এতটাই কঠিন, মিথ্যে সবার সামনে ঘোরে আর সত্যি সবার পেছনে থাকে। এটাই মেনে নিয়ে জীবনের পথ চলা। তো যাই হোক, আমার কথা কারো ভালো লাগবে আবার কারো খারাপ লাগবে। কেউ কিন্তু ভেবো না আমি জ্ঞান দিচ্ছি, একদমই না। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বারান্দা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে টাইমে এখনও জল আছে। আজকের সকালবেলা জল ধরা হয়নি, দেরি হয়ে গেছিলো বলে চন্দন চলে গেছিলো। প্রতিদিন ধরে যায়, আজকের যায়নি, সেই জন্য জল ধরলাম। আর সিঁড়িটা খুব নোংরা হয়েছিল, একেবারে পরিষ্কার করে দিলাম। তারপরে এই যে চাল ধুচ্ছি, ভাত বসিয়ে দিয়ে ফ্রিজ থেকে মাছ বার করে নিলাম। কালকে নিয়ে এসেছিল বাজার থেকে, তেমন ভালো মাছ ওঠেনি, তো যা পেয়েছিল তাই নিয়ে এসেছিল। ওই রূপচাঁদা মাছ তো যাই হোক, এ সাইডে দেখো মাছটা বের করে নিয়েছি, এবারে জল দিয়ে রেখে দেব। আর এ সাইডে চলে আসলাম সবজি কাটতে। বেগুন আর মাছ দিয়ে তেল ঝাল করব। এমনিতেও এ মাছ ভালো লাগে না, বড় হলে তবেই খেতে কিন্তু ভালো লাগে। আর লাল শাক রান্না করব। তো যাই হোক, সবজি কাটতে কাটতে এ সাইডে ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা গেলে নিলাম। সবজি কেটেছি এখানটায় বসে নোংরা হয়ে আছে, লাল শাকের গোড়ায় মাটি ছিল সেই জন্য এত নোংরা হয়ে আছে। ঝাড় দিয়ে নিচ্ছি জায়গাটা। আর ও সাইডে ভাত হয়ে গেছে, শুধু তরকারি রান্না করব। এদিকে হালকা গরম জল করে নিয়েছি, মাছ ধুয়ে নেব সেই জন্য। বরফের মাছ তো অনেক সময় রেখেছি, তবুও হালকা গরম জল করে ধুয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এ সাইডে দেখো বেগুন কেটে নিয়েছি, আর এদিকে লাল শাক, আর এ সাইডে পালং শাক সেদ্ধ করব। এদিকে মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। তারপরে তেল গরম হয়ে গেলে মাছটা সুন্দর করে ভেজে নিলাম। বরফের মাছ তো ভালো করে না ভাজলে ভালো লাগে না কিন্তু খেতে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে বেগুন ভেজে নিলাম। হালকা করে বেগুনটা ভেজে নিতে হবে, কারণ জালি বেগুন বেশি করে ভাজলে বেগুনের চিহ্ন থাকবে না। বেগুন ভেজে তরকারি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এ সাইডে লাল শাক রান্না হয়ে গেছে। রান্নার পরে বাসন বেরিয়েছে অনেক, তো সব কিছু নিয়ে আসলাম কলপারে। জল নেই আজকে টাইমে, জল ধরে রেখেছিলাম, অনেক সময় জল দিয়েছে, কিন্তু রান্না করতে করতে আজ অনেকটাই বেলা হয়ে গেছে, ওই দুটো মতো বাজে এখন। এখনও চন্দন ঘরে আসেনি, ফোন করেছিলাম তো বলছে আজকে কাজ আছে, দেরি হবে ঘরে আস। কাজ আমার সেই জন্য ধীরে হয়ে গেছে, কারণ চন্দন যদি ঘরে আসতো তবে তাড়াতাড়ি করতে হতো। ওই যে খেয়ে দুপুরবেলা আবার ডিউটিতে বেরিয়ে যায়, সেই কারণে। তো যাই হোক, এ সাইডে আমার থালা বাসন মাজা হয়ে গেছে, তারপরে স্নান করে নিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, টাইম হচ্ছে তিনটে। একটু আগে চন্দন আসলো, এই দেখো পালং শাক মাখাচ্ছে। আজকের পালং শাক সেদ্ধ করেছিলাম, আর এদিকে লাল শাক, লাল শাকটা একটু আটা আটা করেছি। আর এই যে তেল বেগুন, খেতে কিন্তু বেশ হয়েছিল, এক কথায় অসাধারণ হয়েছিল। দুজনেই বসে গেছি খেতে। খাওয়া দাওয়ার পরে এক জায়গায় যাওয়ার আছে।